গাজীপুর জেলা সাংবাদিক ঐক্য পরিষদের নবগঠিত কার্যনির্বাহী কমিটি 2026-27-এর অভিষেক ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এক অনন্য পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। গত 15 অক্টোবর সন্ধ্যায় সমুদ্রবেষ্টিত পর্যটন নগরী কক্সবাজারের বিলাসবহুল দি সি প্রিন্সেস হোটেলে আয়োজিত এই অনুষ্ঠানে উৎসবমুখর পরিবেশে সাংবাদিক, অতিথি ও শুভানুধ্যায়ীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে স্থানটি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত DIG tourist police, Cox's Bazar region, আলহাজ মোহাম্মদ আপেল মাহমুদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চ্যানেল এস এর ভাইস চেয়ারম্যান জনাব জামাল এইচ পান্না। আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী, সভাপতি সবুজ আন্দোলন অধ্যাপক নুরুল আমিন শিকদার ভুট্টো এবং বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী নেতা হাজী মঞ্জুর আলী। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন গাজীপুর জেলা সাংবাদিক ঐক্য পরিষদের সভাপতি মোহাম্মদ আবুল কাশেম এবং অনুষ্ঠানটি প্রাণবন্তভাবে সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম। অভিষেক পর্বে নবনির্বাচিত কমিটির সদস্যদের ফুলের শুভেচ্ছায় বরণ করে নেন অতিথিরা। সবাই ঐক্যবদ্ধভাবে গাজীপুরের সাংবাদিকতার মনোন্নয়ন ও সত্যনিষ্ঠ সংবাদ পরিবেশনের অঙ্গীকার ব্যক্ত করেন। এরপর শুরু হয় মনোজ্ঞ সাংস্কৃতিক পর্ব, যেখানে স্থানীয় ও অতিথি শিল্পীদের গান, নৃত্য ও আবৃত্তিতে ভরে ওঠে পুরো অনুষ্ঠান মঞ্চ। শেষ পর্বে সভাপতি মোহাম্মদ আবুল কাশেম এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম উপস্থিত অতিথি, সদস্য ও শুভানুধ্যায়ীদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। তারা বলেন, বস্তুনিষ্ঠ সংবাদ, ন্যায়নিষ্ঠ সাংবাদিকতা ও পেশাগত মনোন্নয়নই আমাদের আগামী দিনের লক্ষ্য।